বর্ষাকালে বেইস কাটা বা বিল্ডিংয়ের কাজ করা কতটা নিরাপদ? আসলে বর্ষাকালে কাজ না করাটা ভালো, তবে যখন খরা ধরে তখন কাজ করলেও কিন্তু আসলে দেখা গেছে যে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে কয়েকটা সমস্যার কথা আমি তুলে ধরব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে শকিন হাউজে। Welcome, আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা একটি অবকাঠামো তৈরি করি এবং সেই অবকাঠামোর প্রথম ধাপ হলো যে অবকাঠামোটিকে সঠিকভাবে সঠিক স্ট্রাকচার দিয়া আমরা এটাকে উত্তোলন করা। এখানে দেখা গেছে যে আমাদের দেশ হলো শীত, বর্ষা, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, ছয় ঋতুর দেশ। আর এই ছয় ঋতুর দেশে আমরা আবহাওয়া পূর্বাভাস জেনে কাজ করতে হয়। এখানে দেখেন কতগুলো বেস কাটা হয়েছে। বর্ষার রিমঝিম বৃষ্টিতে দেখা গেছে যে আপনি সকালে কাটবেন, বিকালে এই বেসগুলো আবার পুনরায় ভরাট হয়ে যাবে। এতে করে আপনার একটি কাজ দুইবার করা লাগবে। এতে করে আপনার অবশ্যই আর্থিক লোকসানের মুখোমুখি হবেন। এক। দ্বিতীয় হয়েছে, এই কাজটি যখন আপনি ঢালাই করবেন বা যখন এই যে আমরা দেখতেছি এই বেসগুলো লোহার রডের জালি এবং শর্ট কলাম আমরা ফাঁসে তৈরি করে রেখে দিয়েছি। এটাও কিন্তু ভুল, কারণ আপনি যখনই তারের জালি বা লোহার রডের জালিগুলো যখন তৈরি করবেন তখন দেখা গেছে যে আপনার এটাতে মরীচিকা পড়ে যাবে। যদি মরীচিকা পড়ে যায় তাহলে সেই তারগুলো তো বাতিল হয়ে যায়, তাই না? আর লোহার রডও দেখা গেছে যে বৃষ্টির কারণে বৃষ্টি, খরা, রোদ, বৃষ্টিতে মরীচিকা পড়ে যায়। এতে করে সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আপনার কলামগুলি বা বেসের যেই আপনি অবকাঠামো তৈরি করবেন সেই অবকাঠামো ফানি এবং দেখা গেছে নিচে অনেকে ঢালাই করেন, আবার অনেকে দেখা গেছে যে ইটের সোলিং দিয়ে থাকেন, সেগুলো এলোমেলো হয়ে যায়, ফানিয়ে ভরাট হয়ে যায়। তো সব মিলিয়ে এখানে একটা সমস্যা আছে। আর আরেকটা সমস্যা হলো কি, এইগুলো যখন আপনি বৃষ্টি যদি একটু বেশি হয় বা বাতাস হইতেছে, বৃষ্টি হইতেছে, দেখা গেছে যে আপনার লোহার রডগুলোতে মরীচিকা পড়ে যায়। আর এখানে আমরা তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিংয়ের কাজ দেখাচ্ছি আপনাদেরকে। তারা কাজগুলো বর্ষাকালে ধরেছে। তো বর্ষাকালে কাজ না ধরে যদি খরাতে ধরতো তাহলে কিন্তু তারা অনেক লাভবান হতো। তো আসলে আমরা অনেকে অনেক কিছু জানি না বা তাড়াহুড়া করি। তাড়াহুড়া করার এখানে কিছু নেই। একটা বিল্ডিং যখন আপনি তৈরি করবেন সেটার জন্য আপনাকে পূর্ব পরিকল্পিতভাবে সঠিকভাবে একটি অবকাঠামো তৈরি করার জন্য ইঞ্জিনিয়ার প্ল্যান নেওয়া হবে।